আসসালামু আলাইকুম। হানারচর ইউনিয়নের এক নং ওয়ার্ডে যৌথ বাহিনীর একাধিক অভিযান। চাঁদপুর সদর উপজেলার তেরো নং হানারচর ইউনিয়নের হরিণা চৌরাস্তা সংলগ্ন এক নং ওয়ার্ডে এক নং ওয়ার্ড গোবিন্দিয়া গ্রামে যৌথ বাহিনীর একাধিক অভিযান ইতিমধ্যে পরিচালনা করা হয়। গত রবিবার রাতে যৌথ বাহিনীর অভিযানে স্থানীয় এলাকার যুবদল নেতা আনুগাজী বলেন, আমরা চাই শান্তি। তিনি বলেন, যৌথ বাহিনীর অভিযানকে ধন্যবাদ জানাই। যারা প্রকৃত অপরাধী তাদেরকে ধরে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা হোক। তিনি আরও বলেন, নিরপরাধ যারা তারা যেন হয়রানির শিকার না হয়, আমরা সেটাই প্রত্যাশা করছি। তাই এ ব্যাপারে সংশ্লিষ্ট প্রশাসনের সুদৃষ্টিও কামনা করেন তিনি। এ বিষয়ে হানারচর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন আনুগাজী তিনি আরও বলেন, যৌথ বাহিনীর অভিযানকে ধন্যবাদ জানাই। আনুগাজী বলেন, যে কোনো তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা হোক, তাতে যেন নিরপরাধ কোনো মানুষ হয়রানি বা আতঙ্কিত না হয়, আমরা সেটাই প্রত্যাশা করছি। যারা প্রকৃত অপরাধী তাদের আইনের আওতায় আনা হোক। নিরপরাধ কোনো লোক যাতে হয়রানির শিকার না হয়, এটা সুশীল সমাজ সহ আমাদের সকলের একান্ত কামনা। তিনি অভিযোগ করে বলেন, গত কয়েকদিন যাবৎ রাতের আধারে আমার বাড়িতে একাধিক অভিযান করে আসছে যৌথ বাহিনী। এতে বাড়ির নিরপরাধ নারী পুরুষ কোমলমতি শিশুরা আতঙ্কে দিন কাটাচ্ছে। তিনি বলেন, আমি মাদক অথবা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে কোনো ক্রমেই জড়িত নই। আমি যৌথ বাহিনী সহ প্রশাসনের সকলের প্রতি সুদৃষ্টি কামনা করছি, যাতে করে নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হয় এবং প্রকৃত অপরাধী এরা এবং প্রকৃত অপরাধী যারা তারা যেন কোনো ক্রমেই তাদের কৃতকর্ম থেকে ছাড় না পায়, এটাই আমার কামনা।